দিনে দুবার ব্যবহার করো স্টপেজ ক্রিম আর নিজেকে রাখো এভারগ্রিন কেয়াসিড আরো মাথের স্টপেজ ক্রিম আর খুঁজে পাও নতুন আমিকে চিকিৎসক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কালীঘাটের বাড়িতে বৈঠক করতে চান চিকিৎসাদের জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বড় ব্রেকিং বিগ নিউজ বড় ব্রেকিং এই মুহূর্তে যখন ব্রেকিং ব্রেক করছি মানুষ বলছে মুহূর্তে বড় খবর সবার আগে রিপাবলিক বাংলা ব্রেক করছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি জানাচ্ছেন কালীঘাটের বাড়িতে সন্ধ্যে ছটায় চিকিৎসকদের সঙ্গে বৈঠক করতে চান তিনি বড় খবর এই মুহূর্তে বাংলার মানুষ রিপাবলিক বাংলায় এই খবর যখন জানাচ্ছে তখন তখন এখানে কার্যত হাততালি দিয়ে জানাচ্ছে এখানকার মানুষ স্বাগত আমরা একটু আগে প্রেস বিবৃতিতে জানালাম যে আমরা একটি মেল পাঠিয়েছি সেই মেলের মাধ্যমে আমরা কি বলতে চাইছি যে আজকে যে সদিচ্ছা দেখিয়ে সকালবেলায় মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের এখানে এসেছিলেন যাতে প্রতিষ্ঠিত হয়েছে যে আমাদের যে পাঁচ দফা দাবি যে ন্যায় বিচারের দাবি তা অত্যন্ত ন্যায্য সেটা প্রমাণ করে সেই ন্যায্যতা দিয়ে তিনি এখানে এসেছেন উনি এখানে এসেছেন মানে আজকে আমরা যে এই যে বৃষ্টি ভিজে রোদে পুড়ে এখানে পড়ে রয়েছি গত পঁয়ত্রিশ দিন ধরে আমরা যে আন্দোলন চালাচ্ছি সেই আন্দোলন অত্যন্ত ন্যায্য তা যে উনি এসেছেন তার মাধ্যমে প্রমাণিত হয়েছে আমরা ওই মেল পাঠানোর কয়েক মিনিটের মধ্যে দেখলাম একটা প্রত্যুত্তর এলো আমরা ওখানে বলেছিলাম যে আমরা এক্ষুনি যে কোনো জায়গায় যে কোনো ভাবে আলোচনায় প্রস্তুত এবং তাতে আমাদের পাঁচটা দাবি নিয়েই আলোচনা হতে হতে হবে হবে এবং স্বচ্ছভাবে সেই জায়গা থেকে একটি মেল আমরা একটু আগে পেলাম কিন্তু খুব অদ্ভুত ব্যাপার হলো আমরা চেয়েছিলাম আমরা ভেবেছিলাম কোনো একটি প্রশাসনিক জায়গায় আমাদের ডাক আসবে কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ জায়গায় সেটা স্বাস্থ্য ভবন হতে পারে সেটা নবান্ন হতে পারে এরকম একটি জায়গায় আমাদের ডাক আসবে কিন্তু আমরা দেখলাম খুব আমাদের হলো কালীঘাটে ডাকা মুখ্যমন্ত্রীর বাড়িতে কিন্তু কিন্তু আমরা এটাও বলতে চাই উনি ভাবছেন যে এই যে ওনার বাড়িতে ডেকেছেন আমরা হয়তো যাব না আমরা আমাদের পাঁচটা দাবি আমরা ওই কালীঘাটে গিয়েই ওনার কানে শুনিয়ে আসতে চাই আমরা আমাদের পাঁচ দফা দাবি যে পাঁচ দফা দাবি নিয়ে আমরা লড়ছি সেই পাঁচ দফা দাবি যে অত্যন্ত ন্যায়সম্মত দাবি ন্যায় বিচারের দাবি সেটা নিয়ে আমরা এক্ষুনি ওখানে গিয়েই কথা বলতে চাই এবং এটা যাতে স্বচ্ছভাবে হয় তা ব্যবস্থা করতে হবে এবং এটা আমরা প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছি যে যেটা ভাবছেন যে ওখানে ডেকে আমাদের কোনোভাবে ভয় পাইয়ে আর একটা পরিবহর মতো একটা ইন্ডিং দিতে পারবেন আমরা বলতে চাই আমরা কোনোভাবেই এটাকে দ্বিতীয় পরিবহন আন্দোলন হতে দেব না ন্যায়সঙ্গত দাবি তা ওখানে প্রতিষ্ঠা করব এবং ওই আলোচনা করে তারপরে আসব কিন্তু আমরা একবারও বলছি না যে আজকে যে আলোচনা করতে যাচ্ছি ওই আলোচনায় আমাদের মাথায় হাত বুলিয়ে আমাদের ভয় দেখিয়ে আমাদের আন্দোলন তুলে নেওয়া যাবে আমরা আগে যাচ্ছি এটা প্রমাণ করার জন্য যে আমাদের সদিচ্ছা আছে আমরা জুনিয়র ডাক্তার আমরা শান্তিপূর্ণ আন্দোলন করছি আমরা আমরা বিচারের বিচারের দাবিতে দাবিতে আন্দোলন করছি এবং এই আন্দোলনের জন্য যে যেটা উনি প্রমাণ করতে চাইছেন যে সুপ্রিম কোর্টের কাছে বারবার আমাদের আমন্ত্রণ জানানো হচ্ছে আমরা নাকি এতই জেদি আমরা আলোচনায় বসতে চাইছি না আমাদের জন্যই নাকি এই অচল অবস্থা আমরা ওখানে যেতে চাই এবং এই পাঁচটা একদম সঙ্গত যে দাবি সেটা নিয়ে আলোচনা করতে চাই এবং দেখতে চাই ওনার জবাব ঠিক কি হয় আমরা আমরা দিন দিন যে তারাই যেরকম ভাবে আমরা তিরিশ থেকে পঁয়ত্রিশ জনের যে দল গিয়েছিলাম আমরা সবাই যাব আমরা সবাই যাবো ওখানে গিয়ে আমরা বলবো স্বচ্ছতা দাবি মানে উনি কি বলছেন